সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি দেবব্রত অধিকারী, আমার সাদর নমস্কার। আপনাদেরকে এই গড গিফটেড প্রজেক্টার মল পরিচালিত ENTER BETTER ছোট্ট ইউটিউব চ্যানেলে সুস্বাগত জানিয়ে আজকে আপনাদের একটা ছোট্ট ইশারা দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ যে নিজের কর্ম করো, কর্মের ফলের আশা করবে না, ফল আমি দেব, মানে ভগবান শ্রীকৃষ্ণ দেবে। তাই আপনারা ঈশ্বর, আল্লাহ, গড যাকে মানুন, নিজের কাজটাকে সঠিকভাবে করুন। তো এখান থেকে আমি সুস্থভাবে বাঁচার একটা ইশারা পেয়েছিলাম। যে বিজ্ঞানী বলেছিল ডক্টর লাইনাস পলিন যে মানবদেহে মাত্র দুটো কারণে রোগ হয়, ম্যালনিউট্রিশন, এই দেখুন ম্যালনিউট্রিশনের লক্ষণ, হ্যাঁ, আর হলো টক্সিন। এই টক্সিন, এই দুটো মিলে মানবদেহে রোগের সৃষ্টি করতেছে। এবং তার পরবর্তী আরেকজন মহান বিজ্ঞানী ইশারা দিয়েছিল ডক্টর হেনরি মিলার, উনি বলছিল food is your best medicine. দেখুন, এটা আমার নিজস্ব মতামত নয়, এই ডক্টর হেনরি মিলার স্যারের কথাটাকে আমি আপনাদের আশীর্বাদে, উপরের আশীর্বাদে বাস্তবায়িত করতে পারছি। সেটা হলো ফাইটোহেবিট। ফাইটো মানে গাছপালা, হ্যাবিট মানে অভ্যাস। এই গাছপালার অভ্যাস দিয়ে আমরা নিরোগী থাকতে পারি, মানে আমরা গাছপালার উপরেই ডিপেন্ডেন্ট। আমরা সুস্থভাবে বাঁচতে গেলে আমাদেরকে শুদ্ধ গাছপালাই খেতে হবে। আজকে সেই শুদ্ধ গাছপালা শুদ্ধ নেই, মানুষের রাসায়নিক দিয়ে দিয়ে গাছকে অশুদ্ধ করে তার ফল খাচ্ছে, তার ডোকা পাতা খাচ্ছে, তাই মানুষ রোগী হচ্ছে। সেই আপনাদের চাষা চলা ইশারায় দেওয়ার জন্য এই ডক্টর হেনরি মিলারের যে টপিকটা আমি বাস্তবে বাস্তবায়িত করতে পারছি, তার জন্য উপরওয়ালাকে অশেষ অশেষ ধন্যবাদ, আপনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য। তাই ফাইটোহেবিট খান, নিরোগী হয়ে যান। রেজাল্ট দেখুন, দু মাসে মেয়েটির কি হালত ছিল, কি হয়েছে, লাইভে শুনুন এবং দয়া করে একটা লাইক আর কমেন্টস করে আশীর্বাদ করবেন, বন্ধুদেরকে অবশ্যই শেয়ারিং করবেন। বন্ধুরা, আপনাদেরকে আরেকটা সত্যি কথা বলে রাখি, আমি কিন্তু কোনো ডক্টর নই, কোনো বিজ্ঞানী নই, কোনো সায়েন্টিস্ট নই, আমি আপনাদের মতোই একজন সাধারণ মানুষ। আমি কেন স্টেথোস্কোপ গলায় নিয়েছি আপনাদেরকে এটাই বোঝানোর জন্য যে শুদ্ধ খান, সুস্থ থাকুন, নিজের ডাক্তার নিজে হয়ে যান। মেয়েটির রেজাল্ট লাইভে শুনুন এবং বুঝুন।
নমস্কার, আমার নাম দেবজ্যোতি বলই, আমি গোসবা, সুন্দরবন গোসবা থেকে বলছি। আমি ক্লাস সেভেন থেকে Cold Allergy ছিল আমার, তো ওর কারণে আমার এখানে মানে ফল ফুলে যেত কোল্ড অ্যালার্জির জন্য। আর আমি কোনো রকম মানে ঠান্ডা সহ্য করতে পারতাম না। যেরকম গরমকালে যখন যদি ফ্যান চলতো তো ওতেও আমার ঠান্ডা লেগে যেত, আর ঠান্ডা কোনো কিছুও খেতে পারতাম না, আর ঠান্ডা ওয়েদারেও আমার ঠান্ডা লেগে যেত, ঠান্ডা কিছুই সহ্য করতে পারতাম না, যেহেতু কোল্ড অ্যালার্জি ছিল। তো বহু ডাক্তার দেখিয়েছি, একটার পর একটা ডাক্তার দেখিয়ে গেছি, কিন্তু আমার সারিনি। আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখাতাম বেশি। তো একটার পর একটা ডাক্তার দেখিয়ে গেছি, সময় নষ্ট করেছি, প্লাস আমার টাকা নষ্ট হয়েছে, প্লাস আমি প্রচুর ভুগেছি, ছ বছর প্রচুর ভুগেছি। তারপরে যখন ক্লাস ইলেভেনে উঠলাম তখন আমি একটা নতুন, আমি হোস্টেলে গেছিলাম রাংবেলিয়ায়, ওখানে থাকতাম, ওই স্কুলে পড়তাম আর ওখানে হোস্টেলে থাকতাম। তো ওখান দিয়ে একটা আলাদা ডাক্তারের কাছে দেখানো শুরু করি গোসাবায়। তো ওই ডাক্তারের কাছে তো যেতাম আমি সবসময়, প্রায় প্রায় দু বছর ওষুধ খেয়েছি, টুয়েলভের টেস্ট পরীক্ষার আগে অবধি দু বছর ওখানে ওষুধ খেয়েছি, তাও আমার কোনো কাজ হয়নি। গিয়ে ওখানে দু তিন ঘন্টা করে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেক শনিবার করে যেতাম, দু তিন ঘন্টা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ওষুধ নিতে হতো, তারপরে মানে আসতাম। তো প্রায় মাসে মনে হয় আমার তিন থেকে চারবার করে জ্বর হতো। আর সেভেন থেকে পর পর আমি দেখতে পারলাম, আমি যখন টুয়েলভে উঠি সেভেন থেকে মানে যখন যতটা না বেশি ছিল এই রোগটা, এইসব মানে এই ডাক্তার ওই ডাক্তার করে করে আমার আরও রোগটাকে বাড়িয়ে দিয়েছে ডাক্তাররা। এমন একটা ওষুধ দিত আমাকে, যেই ওষুধটা আমি খাওয়ার পরে আমি নিজে ফিল করি যে ওই ওষুধটা খাওয়ার পরে আমার আরও রোগটা যেন বেড়ে গেছে, যতটা না ছিল তার থেকে আরও বেশি হয়ে গেছে রোগটা। কিছুক্ষণের জন্য জ্বরটা থেমে থাকলেও আমার বুক থেকে কোনো মানে বুক থেকে বলো নাক থেকে বলো কোনো কফ বা কিছু উঠতো না, জ্বরটা সেরে যেত, আবার বেড়ে যেত, মানে আবার দু তিন দিন পর আবার জ্বর আসতো, আবার বেশি করে হতো। তো অনেকটা বেড়ে গেছিলো। আর মানে আমার চুল পড়া চুল পড়ার সমস্যা হয়ে গেছিলো, মানে চুল তো সব ঝরে গেছে, আমার চুল মানে ভালোই ছিল, ঝরে গেছে সব ওই সব ওষুধ খাওয়ার পরে ওই ব্যাড এফেক্ট দেখা দিয়েছিল ওই ওষুধটার। তো আমার চোখে পুরো ডার্ক সার্কেল পড়ে গেছিলো, এখান দিয়ে পুরো কালো হয়ে গেছিলো, পুরো মানে একটা মানে খবলা পড়ে গেছিলো, এরকম হয়ে গেছিলো, পুরো এই চোখটাই আমার কালো হয়ে গেছিলো দুপাশে। তো ওটাও ঠিক হয়ে গেছে এখন। আর চুল পড়া যেটা ওটা আপাতত ঠিক হয়েছে এই PhytoHabit খেয়ে। তো মানে আমি প্রচুর ভুগেছি, প্রচুর ভুগেছি, ওইসব উল্টো পাল্টা ডাক্তারের পাল্লায় পড়ে প্রচুর ভুগেছি আমি। আমার এই গোসবায় এলাকার যে কটা মানে হোমিওপ্যাথি ভালো ভালো ডাক্তার আছে সবার কাছে আমার প্রায় দেখানো হয়ে গেছে, কম বেশি প্রায় সবার কাছে বলতে গেলে আমার দেখানো হয়ে গেছে। তো আমি এতটাই ভুগতাম যে আমি মানে টেস্ট পরীক্ষা যখন দেবো তখন মানে আমি যে স্কুল অবধি যাবো, আমি হোস্টেলে থাকতাম, স্কুল পর্যন্ত যাওয়ার মতো ক্ষমতা আমার ছিল না। আমি পুরো জ্বর অবস্থায় পরীক্ষা দিয়েছি টেস্ট পরীক্ষা। আর ওখানে আমার বাবা মাও যেহেতু থাকতেন না, তো আমি প্রচুর ভুগতাম আর কান্না করতাম যে আমি প্রায়ই হোস্টেল থেকে বাড়ি চলে আসতাম। হোস্টেলেও বেশি থাকতে পারিনি, কারণ আমি প্রায়শই অসুস্থ হয়ে পড়তাম। আর একটা কথা বলি, আমি ক্লাস টুয়েলভে যখন আমাদের একটা লাস্ট ট্যুর ছিল, ট্যুরটা ছিল দার্জিলিংয়ের, দার্জিলিংয়ের ট্যুর ছিল আমার আমার জীবনের লাস্ট ট্যুর, মানে আমার স্কুল জীবনের লাস্ট ট্যুর। তো ওখানে দার্জিলিংয়ে আমার যাওয়ার প্রচুর স্বপ্ন ছিল, কিন্তু আমার এই যে ঠান্ডার অ্যালার্জি থাকার কারণে আমি প্রচুর অসুস্থ ছিলাম। আর দার্জিলিংয়ে যেহেতু প্রচুর ঠান্ডা পড়ে, তো তার জন্য আমি আমার দার্জিলিংয়ের ট্যুরটাকেও মানে যেতে পারলাম না। আমার ফ্রেন্ডরা সবাই গেছিলো, ওরা আসার পরে যখন বললো আমাকে যে ওরা প্রচুর মজা করেছে, আমাকে বলছিল দেবদূতি তুই গেলে প্রচুর মজা করতাম তোর সাথে। তো আমার প্রচুর কষ্ট হয়েছিল যে আমার ফ্রেন্ডরা অত সুন্দরভাবে ওরা কত একটা সুস্থ জীবন নিয়ে এনজয় করছে, কত সুন্দর মজা করছে, আর আমি ঘরে রুগীর মতো হয়ে পড়ে থাকি সবসময়, সবসময় কান্না করি, আর সবসময় আমার জ্বর হয়, অসুস্থ থাকি, পড়াশোনাও মানে আমার এনার্জি থাকতো না, আমি সবসময় ঘুমাতাম, মানে আমার পড়াশোনার এনার্জি থাকতো না, এত জ্বর হতো, পড়াশোনাও ঠিকঠাক আমি করতে পারিনি, আর টেস্ট পরীক্ষাও আমার খারাপ গেছিলো তখন। তো তারপরে আমার প্রচুর কষ্ট হয়েছিল যে ওরা সুন্দর এত সুন্দর একটা লাইফ এ করছে আর আমি এত কষ্ট করতে পারছি, তো আমি সবসময় কাঁদতাম। তো টেস্ট পরীক্ষার পরে আমি বাড়ি চলে আসি, আর তখনই মানে বাবা ইউটিউব দেখতেন, ওনার এই যে ইনি যেটা বানিয়েছেন, এই যে ফাইটোহেবিটটা যিনি বানিয়েছেন ওনার ভিডিও দেখতেন আমার বাবা। তো বাবা বললো এটা খাবে, আমি তখন ভরসা পাইনি যে এটা হবে কি কি কাজ। আমি মানে এতটাই হতাশ হয়ে গেছিলাম যে আমার হয়তো এই রোগটা জীবনে সারবে না, কারণ আমি ছ বছর ভুগেছি। আমি ভাবতে পারিনি যে এটা খেয়ে আমার সেরে যাবে। আমি আসলে অতটা বিশ্বাস করতে পারিনি বাবার কথা শুনে প্রথমবারে যে এটা খেয়ে আমার সত্যি সেরে যেতে পারি। তো তারপরে বাবা বললেন যে এরকম একটা ওষুধ আছে, তো আমি বললাম তবে খাই, মানুষ বাঁচতে চাইলে তো মানে সব কিছুই তার কাছে তখন অমৃত লাগে। তো আমার মনে হয়েছিল এটা খাই, খেয়ে দেখি যদি ঠিক হয়। তো টেস্ট পরীক্ষার পরে আমি এসে আর মানে বাবাকে বলি এটা অর্ডার দিতে, তো বাবা কন্ট্যাক্ট করে ওনার সাথে, কন্ট্যাক্ট করে ওটা মানে ফোনপে করে টাকা পাঠান, আর এটা পোস্ট অফিসের মাধ্যমে আসে। আসার পরে মানে এটা খাই, খেয়ে দেখি অনেকটাই ভালো আছি।
খাওয়ার নিয়ম খাওয়ার নিয়মটা বলো।
খাওয়ার নিয়ম খাওয়ার নিয়ম হচ্ছে এটা খা এটা খা সকালবেলা উঠে খেতে হয় খালি পেটে, আর তারপরে গরম জলের সাথে খেতে হয়, অল্প গরম জলের সাথে। তারপরে বারো দশ বারো মিনিট পরে আবার অনেকটা জল খেতে হয়, তারপরে এক দু ঘন্টা পরে মানে ভারী খাবার কিছু খেতে হয়। এটা খাওয়ার নিয়ম। আর এটা খেতে গেলে ভাজা পোড়া কিছু খাওয়া খাওয়া যাবে না, বাইরের খাবার কিছু খাওয়া যাবে না। আমার বাইরের খাবার প্রচুর প্রিয় ছিল, আমি ভাজা পোড়া প্রচুর খেতাম আগে, আর এখন তো খাওয়া ছেড়ে দিয়েছি ওনার কথা শুনে, এখন খাওয়া ছেড়ে দিয়েছি ওইগুলো।
চা চা কফি খাওয়া যায়।
চা কফি এইগুলো খাওয়াটা যায় না, এটা যদি খাওয়া হয় তবে ওইগুলো খাওয়া যায় না। তো এখন অনেক সুস্থ আছি, আমি দু মাস খেয়েছি এটা, আমি দু মাস খেয়েছি, এখন অনেক সুস্থ আছি। আমার পরীক্ষা ছিল বলে ওনাকে মানে ইয়ে লাইভ ভিডিও করিনি, এখন করছি। আমি এটা এই নিয়ে তিনটে কোটা খেয়েছি, তো আমি দুটোতে অনেক রেজাল্ট পেয়েছি। আমার এই যে চোখের ডার্ক সার্কেল এইগুলো ঠিক হয়ে গেছে, আর এখন চুল পড়াও আমার ঠিক হয়ে গেছে।
তার সঙ্গে কোমরের ব্যথা ছিল।
আর হ্যাঁ, আমার কোমরের ব্যথা ছিল, মানে আমি পড়তে পারতাম না, টানা অনেকক্ষণ কোমরে ব্যথা করতো, চোখ ব্যথা করতো, আর এনার্জি পেতাম না পড়াশোনার, যেটা ওটা ঠিক হয়ে গেছে। আর এখন জ্বরটাও ঠিক হয়ে গেছে, এখন হয় না। আর আমি এই ওষুধটা খাওয়ার পরে না আমার প্রচুর গলা থেকে আমার রোগটা চেপে নেই যে একটু ঠিক হয়ে যাবে আবার হবে, এরকম হচ্ছে না। মানে এই রোগটা যখন এটা খাই তো আমার গলা থেকে বলো নাক থেকে বলো প্রচুর কফ উঠে গেছে। আমার যে পুরানো কফ, যে আমি এত বছরের যে মানে অসুখটা, সেটা আমার মানে পুরো ঠিক হয়ে গেছে।
মানে পুরো কফ টফ সব উঠে গেছে আমার, এখন প্রচুর হালকা লাগছে। আর এটা খাওয়ার আমার অনেক উপকার হয়েছে, আমি নিজে এটা ফিল করতে পারছি, অনেক উপকার হয়েছে। তো আপনারা খান।
এটা শুদ্ধ খাবার, এটা টোটালি শুদ্ধ খাবার, এটা কোনো ঔষধ না।
হ্যাঁ, এটা কোনো ওষুধ না, হুম, এটা কোনো ওষুধ না, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খাবার।
এটা যে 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 দেখাও লোগোগুলো।
তো আপনারা খান, আপনাদের সত্যি শরীরটা অনেক ভালো হবে। PhytoHabit খান, নিরোগী হয়ে যান। জয় PhytoHabit এর জয়। Thank you.
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পারলেন তো যে সরাসরি একটা লাইভে যে পেশেন্ট তার মুখের থেকে শুনলেন যে তার কি কি সমস্যা ছিল নিবারণ হয়েছে। এবং আপনাদেরকে আমি আবারও ইশারা দেব, এই যে ডক্টর লাইনাস পলিন বলছিল মানবদেহে মাত্র দুইটা কারণে রোগ হয়, একটা হলো অপুষ্টি আর একটা হলো টক্সিন। অপুষ্টি মানে আমাদের যতটুকু protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre, শুদ্ধ অক্সিজেন, শুদ্ধ জলের দরকার ততটা আমরা পাচ্ছি না। আমরা প্রত্যেক দিন তার থেকে অল্প অল্প শর্টেজ হচ্ছে, অল্প অল্প শর্টেজ হতে হতেই আমরা রুগী হচ্ছি। তো এই PhytoHabit, এই যে ডক্টর হেনরি মিলার স্যারের কথাটা বাস্তবায়িত হয়েছে বলে এই শুদ্ধ খাবার দিয়ে যে কোনো রোগকে নিরাময় করা সম্ভব, এইটাই আমি আপনাদেরকে তথ্য প্রমাণ তুলে ধরলাম। দয়া করে প্লিজ বন্ধুদেরকে শেয়ারিং করে আমি দ্বিতীয়বার বলছি, একটা পরিষ্কার পরিচ্ছন্ন, সুস্থ, ধনী, নিরোগী, আনন্দের সমাজ বানাতে অবশ্যই সহযোগিতা করবেন। অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন, শুদ্ধ খান, সুস্থ থাকুন, PhytoHabit খান, নিরোগী হয়ে যান। Thank you.